কখনো বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ, কখনো বা হিন্দু ধর্মাবলম্বী মানুষ কাশ্মীরকে শাসন করেছে এবং এই ধর্ম সম্প্রদায়ের মানুষদের কাছ থেকে মুসলিম সাম্রাজ্যবাদী মনোভাবাপন্ন যে সমস্ত শাসক তেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ এদেশে তাদের প্রভাব বিস্তার করছিল এবং তাদের যে সাম্রাজ্য স্থাপন করেছিল, তাদের পিছনের উদ্দেশ্য ছিল কাশ্মীরটাকে দখল করে নেওয়া এবং কাশ্মীরের যে সৌন্দর্য, কাশ্মীরের যে ভৌগোলিক পরিবেশ, সুশীতল অবস্থান, যেটাকে পৃথিবীর স্বর্গ হিসাবে দেখা হয়, সেই স্বর্গে কে না থাকতে চায়? মুসলিমরাও চেয়েছে থাকতে, হিন্দুরাও চেয়েছে থাকতে, বৌদ্ধরাও থাকতে চেয়েছে। কিন্তু এখানে শক্তি প্রয়োগের একটা বিষয় লক্ষণীয় হয়ে উঠেছিল। যার কাছে যত শক্তি বেশি, তার সেই শক্তি প্রয়োগের মধ্য দিয়ে কাশ্মীরটাকে কিভাবে নিজেদের পকেটে নিয়ে আসা যায়, সেই প্রচেষ্টা বহুকাল হয়ে আসছে। আর এখনো পর্যন্ত এই কাশ্মীরের উপরে শক্তির প্রভাব খাটানোর অপচেষ্টা চলছে। কখনো পাকিস্তানের তরফ থেকে হামলা, কখনো বা পাকিস্তানের আভ্যন্তরীণ থাকা যে সমস্ত টেরোরিস্ট সংগঠন, তারা বারবার আক্রমণ করে গেছে। ইতিহাস সাক্ষী দেয়, এই আক্রমণ করা সত্ত্বেও ভারতবর্ষের কঠোর যে প্রতিহত করার ক্ষমতা, এই ক্ষমতার কাছে তারা বারবার মাথা নিচু করতে বাধ্য হয়েছে। কিন্তু তাদের যে শকুনের দৃষ্টি, সেই দৃষ্টি আজও আছে, ভবিষ্যতেও থাকবে। এর নেপথ্যের কারণগুলো আমরা আজকে এই কন্টেন্টে দেখানোর চেষ্টা করব। প্রাকৃতিক সৌন্দর্যে বলিয়ান এই সৌন্দর্যকে কে না চায় অপহরণ করে নিজের পকেটে রাখতে? একদিকে যেমন সুন্দর ফল এবং ফুলের বাগান, অন্যদিকে দৃষ্টিনন্দন জলাশয়, সুশীতল পরিবেশ, পাহাড় ঘেরা এই কাশ্মীর। এই কাশ্মীরের দিকে নজর ছিল বহু প্রাচীন কাল থেকে করেছিলেন। কাশ্মীর একাধিকবার কেনাবেচার খাতায় উঠেছিল। কেনাবেচা হয়েছে বিভিন্ন রাজাদের কাছে, তাদের মধ্যে অন্যতম ছিলেন সিংহ। আঠেরোশো উনিশ সালে রঞ্জিত সিংহের নেতৃত্বে শিখরা কাশ্মীর দখল করে। বেশ কয়েক বছর কাশ্মীরের রাজত্ব করেছিলেন রঞ্জিত সিংহের নেতৃত্বাধীন শিখ সম্প্রদায়। আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে প্রথম ইঙ্গ শিখ যুদ্ধে ইংরেজদের নিকট শিখরা কঠোরভাবে পরাজিত হয়। এরপর অমৃতসর চুক্তি অনুসারে জম্মুর রাজা গোলাপ সিংহ অঞ্চলটি ব্রিটিশদের কাছ থেকে ক্রয় করেন এবং কাশ্মীরের নতুন শাসক হন। ব্রিটিশরা চেয়েছিল ঝামেলা যুক্ত এই অঞ্চল থেকে তাদের দৃষ্টি সরিয়ে রাখা এবং এমন কাউকে বসিয়ে রাখা সে যেন তাদের গোলাম হিসাবে পরিণত হয়। সেই লক্ষ্যে তারা কাশ্মীরকে পঁচাত্তর লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দিতে পিছপা হননি।
উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তাদেরই বংশধর ব্রিটিশ রাজমুকুটের অনুগত শাসক হিসেবে কাশ্মীর শাসন করেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের সময় অঞ্চলটি বিবাদমান অঞ্চলে পরিণত হয়। এর নেপথ্যে ব্রিটিশদের হাত ছিল এবং তাদের ষড়যন্ত্র ছিল। বিভিন্ন রকমের আন্দোলন, মানুষের সংগঠিত বিদ্রোহের কাছে পরাজয় বরণ করে অবশেষে ব্রিটিশ সরকার ভারত ত্যাগ করতে সম্মত হয়েছিলেন। কিন্তু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই ব্রিটিশ সরকার চেয়েছিল ভারতবর্ষকে দ্বিখণ্ডিতকরণ করে দেওয়া। একদিকে মুসলিম লীগ, অন্যদিকে জাতীয় কংগ্রেস। এই দুই রাজনৈতিক সংগঠনের মধ্যে একটা চরম বিবাদ বাঁধিয়ে দিয়ে তারা চেয়েছিল মাঝখান দিয়ে একটা ফয়দা লুটে নিতে। চল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশরা ভারতবর্ষ থেকে চলে যাওয়ার আগে চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে একদিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটাতে সাহায্য করে, অন্যদিকে ভারতবর্ষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষদেরকে নিয়ে আত্মমর্যাদাপূর্ণ একটি রাষ্ট্রের ঘোষণা দিয়ে দেয়। মাঝখানে পড়ে থাকে কাশ্মীর। এই কাশ্মীরের জনসংখ্যার নব্বই শতাংশ ছিল মুসলমান, রাজা ছিল হিন্দু। স্বভাবতই মুসলমানরা চেয়েছিল পাকিস্তানের সঙ্গে যোগ দিতে, কিন্তু হরি সিং তা চায়নি গো। হরি সিং চেয়েছিল নিজের স্বতন্ত্র রাজ্য হিসাবে শাসন পরিচালনা করার। এমতো অবস্থায় পাকিস্তানের হানাদার বাহিনীদের দ্বারা কাশ্মীর আক্রান্ত হতে শুরু করে। কাশ্মীরের আভ্যন্তরে পাকিস্তানি বাহিনী লুটতরাজ, ধর্ষণ এবং নির্মমভাবে খুন করতে পিছুপাও হয়নি কাশ্মীর দখল করার জন্য। ঠিক এই পরিস্থিতি মোকাবিলা করার জন্য হরি সিং ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সঙ্গে সম্পর্ক স্থাপন করেন এবং সাহায্য প্রার্থনা করেন। এমতো অবস্থায় ভারতবর্ষ তাদের নবগঠিত সৈন্য দিয়ে কাশ্মীরে উদ্ধারের অভিযান শুরু করে। বেশ কিছুদিন যুদ্ধ করার পর কাশ্মীর থেকে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে বিতাড়িত করে, কিন্তু কিছু অংশ পাকিস্তান দখল করে নেয়। নেহেরুর সৈন্যবাহিনীরা যুদ্ধ করতে করতে নাজেহাল হয়ে পড়েছিল। চেয়েছিল অল্প কিছুটা অংশ কাশ্মীর যদি পাকিস্তানের মধ্যে চলে যায় যাক, সুতরাং যুদ্ধ বিরতি ইতিমধ্যেই করতে হবে, সৈন্যবাহিনীদের একটু নিস্তার, একটু বিশ্রাম দেওয়া প্রয়োজন। গভর্নর জেনারেল বুচার এটা অনুধাবন করেছিল যে হয়তো আকাশপথে পাকিস্তানি বাহিনী কাশ্মীরে বোমাবর্ষণ করতে পারে। এই আশঙ্কার জবাবে তিনি নেহেরুকে চিঠি লেখেন এবং বললেন, আমি ভয় পাচ্ছি, আমি মনে করি এই সমস্যার সমাধানের জন্য রাজনৈতিক উপায়ে সমস্যার সমাধান করতে হবে। যুদ্ধবিরতি প্রস্তাবটা আনা হলো এবং ভারতবর্ষ তার নতুন রূপে সাজাতে লাগলো দেশটাকে। তারই মধ্যে পাকিস্তান বারবার দাবি রাখে ভারতের মধ্যে থাকা কাশ্মীর তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এমতো অবস্থায় ভারতবর্ষ দাবিদার ছিল আজাদ কাশ্মীরের। ভারতবর্ষ সবসময় চাইতো পাকিস্তানের আভ্যন্তরে যে কাশ্মীর আছে সেটা ভারতীয়দের জন্মগত অধিকার, ভারতীয়দেরকে সেটা ফিরিয়ে দিতেই হবে। এই নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জে একাধিক বিবাদ মীমাংসার প্রস্তাব দেওয়া হলেও সেই বিবাদ আজও পর্যন্ত মীমাংসার রাস্তায় আসেনি। প্রতিনিয়ত কাশ্মীরি বাহিনী, ভারতীয় সেনা একত্রে কাশ্মীরটাকে ভারতবর্ষের বুকে স্থায়ী রূপ হিসাবে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে পাকিস্তান চায় এই ভারতবর্ষের অধীনে থাকা কাশ্মীর তাদের, তারা এই কাশ্মীরটাকে দখল করার জন্য প্রতিনিয়ত নানান রকম কূটনৈতিক এবং শয়তানি কাজ করেই বেড়াচ্ছে। তারা চাইছে যে কোনো প্রকারে ভারতবর্ষের কাছ থেকে কাশ্মীরটাকে ছিনিয়ে নিতে হবে। সঙ্গে তিন তিনটি বৃহৎ যুদ্ধে পরাজিত হয়ে এই শকুনের দৃষ্টি বদলায়নি। তারা হেরে গিয়েও রক্তাক্ত হয়েও কাশ্মীরের দিক থেকে চক্ষু ঘুরিয়ে নিতে একেবারেই অনীহা প্রকাশ করে এবং বারবার আক্রমণ করতে থাকে।